আসসালামু আলাইকুম। আমাদের ফ্যাক্টরিতে কিন্তু চমৎকার একটা ডিজাইনের গঙ্গা ব্র্যান্ডের দুইটা কালেকশন কিন্তু চলে আসছে। সবগুলোর সাথে কিন্তু ক্যাটালগ পেয়ে যাচ্ছেন, একটা ডিজাইনের তিনটা করে কালার পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি থাকছে আগের বারের থেকে আরও বেটার। খুবই চমৎকার দুইটা ডিজাইন। আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিব। জাস্ট কোয়ালিটিটা দেখবেন, মানে আমাদের যে কোয়ালিটি আর যেই প্রাইসে আপনাদেরকে ড্রেসগুলো দিচ্ছি, এটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এই প্রাইসের সাথে আপনার এই ড্রেস আর কোথাও পাবেন না। 100% পিওর কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা এই ড্রেসগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র মাত্র ৮০০ টাকায়। ড্রেসটার ডিজাইনটা দেখেন, ফুললি প্রিন্ট করা। আর হচ্ছে ড্রেসের দুই সাইডে হচ্ছে ইউনিক একটা ডিজাইন দেওয়া। এটা হচ্ছে আপনারা যেই কোনোভাবে কাস্টমাইজ করে ড্রেসের হাতার মধ্যে বা প্যান্টের লোয়ার পোর্শনে কিন্তু ড্রেসগুলো মেক করে নিতে পারেন। আর এইটার কারুকার্যটা দেখেন, হোয়াইট কালার সুতো দিয়ে গোল্ডেন কালার সিকোয়েন্সের মধ্যে কিন্তু এই কারুকাজটা করা, যেটা হচ্ছে হ্যাভি করে কাজটা করা, নিখুঁতভাবে কাজ করা, ভারী করে এমব্রয়ডারি কাজ করা। আর এটার সাথে ম্যাচিং হচ্ছে প্যান্টের কাপড়, যেটা হচ্ছে ২.৫ গজের প্যান্টের কাপড়। আর সুন্দর একটা দোপাট্টার সাথে, এটার দোপাট্টাটা দেখেন, ইউনিক একটা দোপাট্টার সাথে ডুয়েল কন্ট্রাস্টের মধ্যে একটা দোপাট্টা পাচ্ছেন। তাও আবার এটার প্রাইস মাত্র ৮০০ টাকায় পেয়ে যাচ্ছেন। মাত্র ৮০০ টাকা পাচ্ছেন গঙ্গা ব্র্যান্ডের পিওর কটনের বুটিক্সের একটা কাজ করা। এইটার মধ্যে কালার পাবেন টোটালি তিনটা কালার। এইটার মধ্যে হচ্ছে এটা একটা কালার, আর হচ্ছে পিঙ্ক কালার, হোয়াইট এবং পিঙ্কের একটা কালার। এটার মধ্যে কিন্তু আপনার ক্যাটালগ পাচ্ছেন, প্রত্যেকটা ড্রেসের কিন্তু ক্যাটালগ পাচ্ছেন। একটা ডিজাইনের তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল। আর হচ্ছে গঙ্গা ব্র্যান্ডের আরও একটা ডিজাইন, যেটা হচ্ছে এই ডিজাইনটা, গলার ডিজাইনটা অনেক সুন্দর। যারা একটু ডিপ কালার মধ্যে কিছু ড্রেস পছন্দ করেন, যেমন এখানে পাচ্ছেন হচ্ছে মেরুন পাচ্ছেন, যেখানে পাচ্ছেন ব্ল্যাক, তারপরে হচ্ছে নেভি ব্লু টাইপের কালার। এই তিনটা কালার কিন্তু আমাদের এই ডিজাইনটা থেকে নিতে পারেন। অনেক সুন্দর একটা কালার। যারা একটু ডিপ কালার পছন্দ করেন, একটু চুনরি প্রিন্টের মধ্যে গলার কাজটা থাকবে ব্ল্যাক কালার ডিজাইনের মধ্যে, ব্ল্যাক কালার ডিজাইন, যেটা হচ্ছে এমব্রয়ডারির কাজ, যেটা হচ্ছে কালো কালার সুতো এবং কালো সিকোয়েন্সে কাজ করা। অনেক সুন্দর একটা ড্রেস, সফট কাপড়ের কোয়ালিটি থাকছে কিন্তু খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এই ড্রেসগুলো পাচ্ছেন। যারা পাইকারি নেবেন তাদের জন্য আলাদা একটা প্রাইস থাকছে। অবশ্যই আমাদের ইনবক্স করলেই কিন্তু আমরা পাইকারি প্রাইসটা অবশ্যই আপনাদেরকে বলে দেবো। যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন, চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমে অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সি চারতলা হচ্ছে আমাদের শোরুম। আমাদের শোরুমে এসে কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করতে যারা চান অবশ্যই কিন্তু চলে আসুন। যারা অনলাইন থেকে নেবেন, আমাদের ফেসবুক পেজে হচ্ছে প্রত্যেকটা ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। ওইখান থেকে কিন্তু ডিরেক্ট অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। আর হচ্ছে এই ড্রেসগুলো আমাদের ফেসবুক পেজটা ভিজিট করলে প্রত্যেকটা ড্রেসের স্টাইল পিক পেয়ে যাবেন।